এই Dipabali র দুদিন পরে Batriditiya, বাংলায় এটিকে Bhai fota বলে থাকেন, তো অর্থাৎ কার্তিক মাসের শুক্লা পক্ষের দ্বিতীয়া তিথি হচ্ছে Batriditiya তিথি। এই সম্বন্ধে স্কন্দপুরাণে এবং পদ্মপুরাণে বিশেষভাবে উল্লেখ আছে। এই তিথিতে যদি কেউ যমরাজের পূজা করেন এবং যদি যমুনা অর্থাৎ যমরাজের যে বোন যমুনার জলে তিনি যদি স্নান করেন, যমুনা নদীতে তিনি যদি স্নান করেন, তাহলে তাকে আর কোনোভাবেই নরক যন্ত্রণায় ভোগ করতে হয় না এবং তাকে যমালয়ে যেতে হয় না। তো এই দিন বোন ভাইয়ের কল্যাণের জন্য, মঙ্গলের জন্য বিভিন্ন আয়োজন করেন। কিভাবে আয়োজন করবেন? ভগবানকে ভগবানকে ভোগ নিবেদন করে সেই প্রসাদ তার ভাইয়ের কল্যাণের কামনায় সেটি দেবেন এবং যেটি আপনারা ফোঁটা দিচ্ছেন যেটি সেটি ভগবানকে প্রথমে নিবেদন করবেন। সেই ভগবানের নিবেদিত সেই চন্দন বা দই দিয়ে যেটা আপনারা ফোঁটা দিচ্ছেন বোনেরা, সেটি ভাইয়ের উদ্দেশ্যে দেবেন, ফোঁটা কপালে দেবেন।